কবিতা নিতে আসে মনে হয়।
আবার থাকবি লাগে ধরে ঠিক আছে।
পাইছিস?
বাড়ি কেউ দেখতে থাকবে না তো কোথায় যাবে আবার? তো ওইদিকে দিকে গাড়ি পাবি
কি করবি রে কাজল কবিতা?
কি করবো আবার নিয়ে যাবি গাড়ি
কাজল কবিতরে পুষ্পে
বাচ্চা মানে
কোথায় কোথায়
কোনটা?
দেখি।
এই আমার দুই তিন চার ছয়টা কবিতরই ই ছিল, তো বাচ্চা হলো কয় কবিতর?
ঢোপে যাই দেখ, তারপর ঘুরে আর আসতে পারে। বাড়ি যাই দেখে আগে ভালো করে।
না আমি তো নিচে সব ই কবিতর, তো বাচ্চা এখন কবিতর বাচ্চা হয়ে গেল কেমনি?
এখন যাই দেখায় ভালো করে আসতে পারে।
এর বাড়ি
পাবি দাও তুমি তো।
কিসের মধ্যে কি দিয়ে গেল আমার মা?
আমাকে টান দিতে হবে, কথা বললাম না কিচ্ছু না, শুধু ওই থালের ডাল। আবার দুইটি কোয়েল পাখি হারিয়ে গেল, ডিম পাড়া কোয়েল পাখি।
কথা না বললে সবার কাছে ভালো, কথা বলতে পারবেন খারাপ।
দেখ বললাম না, দেখে দেখ কিচ্ছু না, চুপচাপ আছি, কিছু বলছি না।
বাল পড়ছে কেন?
এটা কবিতাটা হারিয়ে গেল, না বললে কিচ্ছু না, বলতে যাবো তাহলে খারাপ। এজন্য একটা আপু কি বলছে জানিস, আপুরা যাই করেন কখনো বাড়ির বড় ছেলের সাথে বিয়ে করবেন না, কারণ বড় ছেলের সাথে বিয়ে করলে সারা জীবন অনেক কিছু করবেন, লাস্টে ওই খালি দূর নাম আর এই কষ্ট ছাড়া কিছু পাবে না। একটা আপু ব্লগে আবার তাই বলছে।
বেগুন না চাটা।
বেগুন ছোট ছোট তো, ওরে আবার কখন যাবনি
হ্যাঁ, ভাজতে শুরু করছেন, যাইনি।
খাই আগে ফেলে দিয়ে দেখি। ছোট এখন ছোট বা কি করবে করে টোরে নি, তাই না, তাতে আমাদের কাজ শেষ হয়ে যাবে।
হুম,
এই বেগুন ফুলছে কি সুন্দর,
ভালোই লাগছে দেখতে।
খুলছে না, ছোট ছোট দেখে ফেলছে।
না দড় করলে না, এমনি দড় করে করলে ভালো লাগে দেখতে, আবার ফুল সুন্দর। জ্বালা দেন, জ্বালা দেন, জ্বালা দেন।
এই ব্রেকিং বেকিং পাউডার
ভিডিও এমনি বাদ চলো, লাস্টে আসি।
জানি না, এমনি বাজছে।
আমি যাই দেখছি ফোন দিচ্ছে কেন, সুরা দেখে করছে আবার।
হুম,
শান্তি নেই,
সব সময় ওকে ওকে অমনই করে, ওরকমই করে তো কি ও।
দেখতে পারে না আসলে সব ছেলে ওরকম কি করতে পারে ছেলের সাথে।
হ্যাঁ, মনে হচ্ছে সতীনের ছেলে বা অন্য কারোর ছেলে, তাই মনে হয়।
দেখছেন কি ব্যাপারটা করছে ওর সাথে?
হ্যাঁ,
বাপ মা ছেলে পিলের সাথে এমন ভালো ব্যবহার করবো যাতে ছেলে পিলে আমাদের সাথে ভালো ব্যবহার করে।
কি সুন্দর করে আদর করে কথা বলবে। স্যারের সাথে স্যারের সাথে কিভাবে খ্যাক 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 করে।
কোনো সময় তো দেখিনি এত কথা বলে ভালো করে।
আসলে আমার মায়া লাগে, যেন যে কোনো দোষ খালি অল্প ছেড়ে দেয়।
হ, আবার মেজো ভাই আসলে দেখি আরো উস্কায়।
হ্যাঁ,
আরে কিছুটা লেগে গেছে এখানে, পাড়ার মতন বাপ মা
হুম, এমনি তো আসে না। আমার কথা কি সুন্দর করে কথা বলবি, তোর এমন ব্যবহারে তো ওই ছেলেটা আরো ওরকম মুখ চোখে চেহারা এমন করে দেবে।
কিন্তু এই ঢাকাতে কি কষ্ট করছে, যায় দিকে আসে রাজে খায়, কি কষ্ট।
এখান থেকে সোনিয়া যাই সুমনকে বলছে, এর জন্য আমার কাছে তাহলে আমি সোনিয়াকে খুব
বলছে যে আবার কিছু বলতে গেলে বলবে চুপ থাকবেন আপনারা, চুপ থাকবেন আপনারা।
সোনিয়াকে খুব ছোটা বানিয়ে দেবো।
সাহস।
তো চলো মুখ হাত পা ধুয়ে দিয়ে চুল বেঁধে দিই, চুলটাকে বাইরে দিই। তারা সরো, অন্ধকার অন্ধকার হচ্ছে, সরো। এই যে বেগুনের চপ, আলুর চপ করলাম তোমার জন্যে। ও দেখে জ্বলছে।